কথায় আছে, মাথার উপর আকাশ ভেঙে পড়ল। কার্যত ঠিক এভাবেই ঘটল এক মর্মান্তিক ঘটনা। মাথার উপর আকাশ ভেঙে না পড়লেও বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ল, আর বৈদ্যুতিক খুঁটি মাথার উপর পড়ে গুরুতর আ"হত হয়েছেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বদরপুর ঘাটে বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে। জানা গেছে, মঙ্গলবার সকালে কালাইনের দিক থেকে যাত্রী নিয়ে একটি অটোরিকশা বরাক সেতু পার হয়ে ঠান্ডাপুরে এসে থামে। সেখানে অটোযাত্রী হাইলাকান্দি জেলার মোহনপুরের বাসিন্দা রুকন উদ্দিনকে নামিয়ে ভাড়া নিচ্ছিলেন অটোচালক। আর ঠিক এ সময় ঘটে অঘটন। হঠাৎ করে পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে ওই অটোর ওপরে এবং পাশে থাকা রুকন উদ্দিনের মাথার ওপর। এতে অটোরিকশার যেমন ক্ষতি হয়েছে, তেমনি যাত্রী আশি বছর বয়সী রুকন উদ্দিন মারাত্মকভাবে জখম হন। রুকন উদ্দিনের মাথায় প্রচণ্ড আঘাত লাগে। অবশ্য তৎক্ষণাৎ স্থানীয় লোকজন গুরুতর জখম রুকন উদ্দিনকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন।
এদিকে দুর্ঘটনার জন্য সোজাসুজি বিদ্যুৎ বিভাগকে দায়ী করেছেন রুকন উদ্দিনের ছেলে আলী আমিন সহ স্থানীয় জনতা। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রুকন উদ্দিন।
আমার বাড়ি কাতিরাল জিপির মোহনপুর পার্ট ওয়ান আমার ঘর। আজকে সকালে আমার বাবা রুকনউদ্দিন শিলচর যাওয়ার সময় চরঙ্গি গেমের ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে শিলচর মেডিকেল মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে ডিপার্টমেন্টের কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ। এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি ওরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলো দেখতো তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের তারে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়, একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।
Bureau report, N E eight news.